ও মা, মা গো,
আর ভুলে দিয়ে দেবো,
তুই নে।
চোখ তাকাতে পারছো না নাকি?
না।
একটু আগেই এসেছি, তো এসে দেখছি যে মায়ের শরীর খারাপ, অর্থাৎ মায়ের জ্বর এসেছে। তো ভিডিওটি এখানেই শেষ করছি, আর ভিডিওটা আজকে কন্টিনিউ বাড়াচ্ছি না, যেহেতু মায়ের শরীরটা ভালো নেই, মন মেজাজ ভালো লাগে। সুপ্রভাত বন্ধুরা। তো বন্ধুরা আজ আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো বন্ধুরা সকালবেলা এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে আটটা, তো আটটা তিরিশ বাজে গেছে। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি এবং তোমরা দেখতেই পাচ্ছ যে দাঁত দাঁত মাজা মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো বসে পড়েছি খেতে, চা খেতে। তো চা খাবো, চায়ের সাথে আজকে কী খাবো চলো দেখে দিই একবার। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে বিস্কিট রয়েছে, বিস্কিট, আর এখানে রয়েছে চা, এখানে রয়েছে চা, লিকার চা। তো বন্ধুরা এই দিয়ে আজকে সকালে চা বিস্কুট খাবো। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা বলছি একটু পর। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকে পুরো ব্লগ ভিডিওটা তোমরা দেখবা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো গাইজ ফাইনালি এখন স্নান টান করা হয়ে গিয়েছে। তো স্নান টান করে কমপ্লিট, ঘড়ির কাঁটায় বাজে এখন পৌনে দশটা। তো এখন খাবো সকালের খাবার। তো জলখাবারে আজকে কি খাবো সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটি। তো বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ ছানা রয়েছে, বোঁদে রয়েছে, কলা রয়েছে, আর এই গরম রুটি রয়েছে। তো বন্ধুরা এখন এই দিয়ে জলখাবারটা খাবো। তো জলখাবারটা আবার খেয়ে দিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। তো এই জলখাবার খেয়ে দিয়ে কিন্তু আবার চলে যাবো দাদাবাড়ি। তো দাদাবাড়ি থেকে এসে তারপর আবার তোমাদের সাথে কথা হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি আজকের ভিডিওটি সম্পূর্ণ তোমার ভালো লাগবে। ঘড়ির কাঁটায় তোমরা দেখতে পাচ্ছ এখন চারটে দশ বাজে। সকালের পর থেকে, মানে সকালে জলখাবার খাওয়ার পর থেকে আর কিন্তু তোমাদের সাথে সেইভাবে কথা হয়নি, প্রচণ্ড ব্যস্ত ছিলাম। এইমাত্র দাদার বাড়ি থেকে এলাম, একটু আগেই এসেছি। তো এসে দেখছি যে মায়ের শরীর খারাপ, অর্থাৎ মায়ের জ্বর এসেছে। বন্ধুরা মায়ের জ্বর এসেছে, মা শুয়ে আছে। সঙ্গে সঙ্গে একটা জ্বরের ওষুধ এনে দিলাম। তো ওষুধটা খেয়ে এখন একটুখানি রিলিফ আছে, একটু শুয়ে আছে। তো এখন আমি খাইনি, বাবা স্নান করতে গিয়েছে, বাবা এইমাত্র কাজ থেকে এলো, স্নান করতে গেছে। তো আজকে দুপুরে কী কী খাবো সেটা যদি সম্ভব হয় তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি খুবই ভালো লাগবে। শুভ সন্ধ্যা বন্ধুরা। বাড়ি থেকে আসার পর, দাদার বাড়ি থেকে আসার পর আর তোমাদের সাথে সেইভাবে সেরকম কথা হয়নি। দুপুরে দুপুরে খাওয়া দাওয়াটাও তোমাদেরকে শেয়ার করতে পারিনি।
তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা। তো তোমরা জানো যে মায়ের খুব শরীর খারাপ, অর্থাৎ মায়ের খুব জ্বর হয়েছে, তাই মা সন্ধেও দিতে পারেনি আজকে। আজকে আমার একটা বোন সন্ধে দিয়ে দিল, তো সেটাও তোমাদেরকে শেয়ার করিনি। তো এখন সন্ধেবেলা আমি এখন যাব দাদার বাড়িতে। আর মায়ের এখনও শরীর একটু একটুখানি উইক রয়েছে, যদিও ওষুধ এনে দিয়েছি, ঠিক হয়ে যাবে আশা করছি। তো অনেকটাই উইক রয়েছে। মা অমৃতাঞ্জন দিয়েছো?
না, তুই একটু দিয়ে দিবি।
হ্যাঁ,
তুই নে, তুই একটু দিয়ে
আমি দিয়ে দেবো।
তুই নে।
চোখ তাকাতে পারছো না নাকি?
না।
আবার ইয়ে করতে করতে
ও মা, মা গো,
আর ভু দিয়ে দেবো।
হ্যাঁ, দে চলে।
তো বন্ধুরা, মায়ের প্রচণ্ড জ্বর, মা কথা বলতে পারছে না, শুয়ে আছে, তোমাদেরকে একটু আগেই দেখিয়েছি। তো তো বন্ধুরা, মায়ের শরীর খারাপ, তাই মাকে তোমরা দেখলেই যে একটুখানি ওষুধ এনে দিয়েছি। তো এখন মাকে মশারি টাঙিয়ে দিয়েছি, তোমাদের একবার দেখাই চলো। তো বন্ধুরা, এবার আমি একটু দাদার বাড়ি যাবো। দাদার বাড়ি যেতাম না, মায়ের এরকম শরীর খারাপ, তবুও যেতে হচ্ছে। তার একটাই কারণ হচ্ছে মানে আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে। প্রত্যেক দিনের ভিডিও আমি মারছি, প্রত্যেক দিনের ভিডিও তোমাদের মধ্যে দেখাচ্ছি, কিন্তু সেটা রিচার্জ শেষ হয়ে গেছে, নেট নেই। তো নেটটা শেষ হয়ে গেছে বলে হ্যাঁ দাদাবাড়ি যেতে হচ্ছে বাধ্য হয়ে। দাদাবাড়ি ব্রডব্যান্ড নেট আছে, তো সেখানে হ্যাঁ ভিডিও টিডিও মারবো। তো দাদাবাড়ি থেকে এসে তাড়াতাড়ি চলে আসবো, মায়ের যেহেতু শরীর খারাপ, তো তাড়াতাড়ি চলে আসবো, চট জলদি মারবো, মেরে দিয়ে চলে আসবো। তো তারপরে দাদাবাড়ি থেকে এসে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, দাদা বাড়ি থেকে আমি চলে এসেছি। তো আসার আসার পরে মায়ের শরীর খারাপ তোমাদেরকে আগেই বলেছি, মা এখনও শুয়ে রয়েছে। তো আজকে মা রুটি করতে পারেনি, মায়ের যেহেতু শরীর খারাপ সেহেতু মুড়ি আছে আর দুপুরের তরকারি আছে, তরকারি দিয়ে মুড়ি দিয়ে খাবো। তো খেয়ে দিয়ে শুয়ে পড়বো, বাবা একটু পরেই ঢুকে পড়বে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আর ভিডিওটা আজকে কন্টিনিউ বাড়াচ্ছি না, যেহেতু মায়ের শরীরটা ভালো নেই, মন মেজাজ ভালো লাগছে না। তো যেহেতু প্রত্যেক দিনে তোমাদের আপডেট দেবো ভেবেছি, তো সেইভাবেই দেবো। তো তোমরা একটুখানি প্রে করো, প্রার্থনা করো যাতে আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো জ্বর হয়েছে সামান্য, তো আশা করছি আজকে রাত্রির মধ্যে সুস্থ হয়ে যাবে। তবুও মায়ের শরীর খারাপ, একটা খারাপ লাগছে, তো মা ওই জন্য রুটি করতে পারেনি। মাকে বললাম যে রুটি করতে হবে না।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো আর বেশি কথা বলছি না, ভালো লাগছে না। ভিডিওটি ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সদা সর্বদা mongal lifestyle Blog চ্যানেলের সাথে জুড়ে থাকবা। নমস্কার, সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা।